এখন সোলার দিয়ে চলবে লিফটও। আমি যে লিফট থেকে বের হচ্ছি, এই লিফটটা চলে সোলার দিয়ে এবং এই সোলার নিয়ে দীর্ঘ অনেক বছর কাজ করছে ফটিকছড়ির যুবক সায়েম। আল মদিনা সোলার অ্যান্ড ইলেকট্রনিক্স এই প্রতিষ্ঠান দিয়ে আজ থেকে 12 বছর আগে তিনি যাত্রা শুরু করেছেন এবং চট্টগ্রাম নগরীর অক্সিজেন সংলগ্ন চাঁদনী সিনেমার পাশেই 10তলা একটি ভবনে তিনি এই লিফট এবং ভবন মালিকের যাবতীয় AC, fridge, TV, washing machine, বৈদ্যুতিক লাইট, ফ্যান, কম্প্রেসার মেশিন সব কিছু চালানোর জন্য 15,000 ওয়াটের একটা সোলার লাগিয়েছেন, যেটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এই যে দেখেন সুন্দর একটা ভিউ, এই ভবনে এই সোলার প্লেটগুলো বসানো হয়েছে এবং এই সোলার থেকে যে বিদ্যুৎ পাওয়া যাবে সেই বিদ্যুৎ দিনের বেলা সরাসরি ব্যবহৃত হবে লিফটের কাজে, টিভি, ফ্রিজ, এসি সব কিছুর কাজে। যখন কিনা সন্ধ্যা ঘনিয়ে আসবে বা দিনের বেলা যদি মেঘাচ্ছন্ন হয়, সেখানে এই লিফট বা অন্যান্য যে জিনিসপত্রগুলো কথা বলছি সেগুলো এই যে দেখতে পাচ্ছেন ব্যাটারি, এই ব্যাটারিতে যে বিদ্যুৎ সঞ্চিত থাকবে সেই বিদ্যুৎ থেকে চলবে। মোট কথা হচ্ছে যে আপনাকে আইপিএসের উপর নির্ভরশীল হতে হবে না। যখন লোডশেডিং বেড়ে যায় তখন কি হয়? তখন হয় কি, আইপিএস কিছুক্ষণ চলে, কিছুক্ষণ চলে না। কিন্তু যদি সোলার থাকে এবং যদি সূর্যালোক থাকে তাহলে আর কোনো সমস্যা নেই। সারা দেশে 410টার অধিক প্রকল্প সম্পন্ন করেছে সায়েম। আপনারা চাইলে সায়েমের এই কাজগুলো দেখতে পারেন এবং ভালো লাগলে সায়েমের এই প্রকল্পটা গ্রহণ করতে পারেন। আর আমাদের ভিডিও রেফারেন্স দিলে অবশ্যই সায়েম চেষ্টা করবে সীমিত লাভে আপনাদেরকে পণ্য দেওয়ার জন্য। সায়েম, কতদিন ধরে কাজ করছেন, মানুষকে কী সেবা দিচ্ছেন এবং এখানে যে প্রকল্পটা করেছেন এটার বিষয়ে একটু আমাদেরকে জানাবেন।
আসসালামু আলাইকুম। আল মদিনা সোলার ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন দীর্ঘ এক যুগ যাবত আমরা এই সোলার জগতে কাজ করে আসতেছি। তার আদলে আমি আরেকটা সোলার কাজ সম্পূর্ণ করলাম। আসলে আমার যে প্রবাসী ভাই এই ভিডিও থেকে বলছে যে, "সাইম ভাই, আপনি সব কিছু চালান, কিন্তু সোলার দিয়ে কি লিফটটা চালানো সম্ভব?" ওনাকে আমি সাথে সাথে উত্তর দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ, সোলার দিয়ে লিফট চালানো সম্ভব। তো সাথে সাথে আমি এসে ওনার সাথে কথা বলে এক সপ্তাহের মধ্যে আমি সব কিছু অ্যারেঞ্জ করে দিছি এবং এক সপ্তাহ ওই জিনিসটা আমি ওদেরকে চালিয়ে দেওয়ার জন্য দিছি। এক সপ্তাহ চালিয়ে দেওয়ার পরে আজকে সেই সরাসরি আমি আমার পার্টি থেকে, আমার কাস্টমার থেকে আমি রিভিউটা নিচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, শুধু আমরা সোলার জগতে আজকে দীর্ঘ এক যুগ যাবৎ কাজ করে যাচ্ছি, যেমন সোলার পাম্প বলেন, হাইব্রিড ইনভার্টার বলেন, সোলার ইফাদা লাইট, স্ট্রিট লাইট বলেন, সব কিছু নিয়ে আমরা এই জগতে কাজ করে যাচ্ছি। আলী ভাই আমার অনেকগুলো অসংখ্য ভিডিও আলীগের পেজে আমাদের কাছে আছে। তো আপনাদের যাদের লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, আপনাদের সাথে আমি ইনশাল্লাহ গিয়ে দেখা করে আপনাদের যে সমস্যা সেই সমস্যার সমাধান করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।